আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ILMA DALY BIOG থেকে আমি হাজির হলাম আপনাদের মাঝে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন আশা করব। আজ আপনাদের মাঝে আমি কি কি পিঠা বানাবো ওগুলো শেয়ার করব। আজ আমি প্রথমে রান্না করব মুরগির মাংস সুন্দর করে ঝোল ঝোল করে। খাজের পিঠা দিয়ে মাংসগুলো আমরা খাবো। এখন জানেন শীতের সিজন চলতেছে, সবার গ্রামে শীতের পিঠা এক একজনে এক এক ধরনের পিঠা খাচ্ছে। আমিও গ্রামে এসেছি অনেক দিন যাবত, এদিকে ওদিকে বেড়াইতে গিয়ে অনেক ধরনের পিঠা খাচ্ছি। নিজের হাতে আবার মাটির চুলায় নিজের বানাচ্ছি কিছুদিন ধরেই পিঠা। তখন ভাবলাম আমিও আজকের এই পিঠাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আশা করব পুরো ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, তাহলে আমি একটু উপকৃত হব। এগুলো আমি এখন বানাচ্ছি পুলি পিঠা। কার গ্রামে কি পিঠা নামে পরিচিত আমাকে অবশ্যই জানাবেন। আমরা এটা তিন নামে পরিচিত। আমরা এটা পুলি পিঠা বলি, পোয়া পিঠা বলি, আন্তাসা পিঠা বলি। আপনাদের গ্রামে কে কি পিঠা বলতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে যায়। ছেলে মেয়ে ওরা দুষ্টামি করতেছে এবং পিঠাগুলো খাচ্ছে। পুরোটা ক্যামেরার সামনে ওরা আসলো না, ওরা লজ্জা পায়। তাই আমি শুধু আপনাদের মাঝে পিঠাটাই শেয়ার করলাম। আমার পিঠাগুলো কিরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি বানাবো পাটিসাপটা পিঠা। ওগুলো আমার ছেলে ক্ষীরগুলো নিয়ে বলতেছে এগুলো আমি খালি খাবো, পিঠা ছাড়া খাবো। তখন আমি বললাম না বাবা, এগুলো দিয়ে আমি পাটিসাপটা পিঠা বানিয়ে দিই তোমাকে সুন্দর করে। তখন আমি চলে আসলাম পিঠাগুলো রেডি করার জন্য। একটা পিঠা ফ্রাই প্যানে দিয়েছিলাম, তখন কি জানি সমস্যার কারণে উঠতেছিল না। তখন চলে আসলাম কড়াইতে দেওয়ার জন্য।
এখানে আমি কোনো রকম বানাতে পেরেছি, আমার কি জানি একটু সমস্যা হয়েছিল এগুলোতে, তাই আমার পুরো পিঠাটা সুন্দর করে উঠতেছিল না। অনেক কষ্টের মাঝে কয়েকটা পিঠা আমি বানিয়ে ফেললাম আপাতত খাওয়ার জন্য। পরে এগুলো আমি সুন্দর করে বানাবো। এখন আপাতত এই কটা বানিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার পাটিসাপটা পিঠাটা বানানো কিরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনাদের মাঝে আমি কিছু কথা বলি, আমি ভিডিওতে নতুন, আপনারা যদি আমার পাশে না থাকেন, আমার ভিডিওগুলো শেয়ার না করেন বা সাবস্ক্রাইব করে না রাখেন, তাহলে আমি কিভাবে আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও নিয়ে আসতে পারবো? আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।